বাংলাদেশে একটি অন্যতম বড় সমস্যা হচ্ছে বায়ু দূষণ এবং তার সাথে পরিবেশ দূষণ। ধুলাবালি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা ইদানিং শ্বাসতন্ত্রকে আঘাত করছে, তৈরি করছে বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত ফুসফুসের সমস্যা। আরোগ্য নিকেতন নির্মল শ্বাসে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই ফুসফুসের সমস্যা, যার পিছনের কারণ হচ্ছে অ্যালার্জি। বাংলাদেশ লাং ফাউন্ডেশন এবং রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে এই আয়োজনে আজকে আমাদের সাথে আছেন দুজন প্রখ্যাত বক্ষব্যাধি বিশেষজ্ঞ। আমাদের সাথে আছেন ডাক্তার মাহবুবুল ইসলাম, যিনি সিনিয়র কনসালটেন্ট হিসেবে আছেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং অবসরপ্রাপ্ত অধ্যাপক হিসেবে ছিলেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতালে। আমাদের সাথে আছেন doctor Abdullah Al Masud, consultant respiratory medicine, Yamagata হাসপাতাল। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। প্রথমে চলে যাচ্ছি ডাক্তার মাহবুব আপনার কাছে। আমরা ইদানিং এই কথাটা খুব শুনছি যে অ্যালার্জি বাড়ছে এবং হাঁচি কাশি বাড়ছে এবং তার পরপরই যেন বিভিন্ন ধরনের শ্বাসতন্ত্রের রোগ বাড়ছে। এই যে সম্পর্কটা, সেটা একটু আগে জানতে চাই যে কেন এগুলো এত বেশি হচ্ছে ইদানিং।
অ্যালার্জি একটা জিনিস, যে জিনিসটা হলো it is the abnormal immune response to the body to a particular substance for a particular person.
জি।
একটা অ্যালার্জেন সবার জন্য অ্যালার্জেন না আসলে। তো এই জন্য হয় কি, কোনো কোনো পার্সনের এই যে আমাদের বায়ু দূষণের ফলে বাতাসে অ্যালার্জেন বয়ে বেড়াচ্ছে, সেটা ধুলাবালু হতে পারে, তারপর ফিউমস হতে পারে, তারপরে এছাড়া আরও অন্য অন্য অনেক কিছু হতে পারে। সেই ওয়েদারের কারণে, র্যাপিড আরবানাইজেশনের কারণে ধুলাবালুটা আমাদের যে ঢাকা শহরে বিশেষ করে বেশি, বাংলাদেশে কিন্তু এর প্রকোপ অনেক বেশি। তো এইসব কারণে শরীরের মধ্যে একটা অ্যাবনর্মাল অতি সংবেদনশীল রিয়াকশন হয়, যে রিয়াকশনের কারণে যেটা হচ্ছে সেই কারণে আমাদের শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা হয়। কিন্তু ওটাও ঠিক যে সবার জন্য সব এই অ্যালার্জেন বা ট্রিগার ফ্যাক্টরে সে একই রকম রিয়াকশন করে না।
আচ্ছা।
কোনো কোনো ক্ষেত্রে কেউ বেশি করে, কেউ হয়তো করেই না। তো এই অ্যাবনর্মাল পার্সনদের জন্য অ্যাবনর্মাল রিয়াকশনটাকেই বলে অতি সংবেদনশীলতা, এবং এটাই অ্যালার্জি। এবং এই অ্যালার্জির ম্যানিফেস্টেশনেরটা হলো এরকমই যে কোনো কোনো পার্টিকুলার অ্যালার্জেনে, যেমন ধরেন এক ধোঁয়া বা অ্যানিমাল ড্যান্ডার অথবা fur from the pet animal অথবা ডেয়ারি ফার্ম থেকে যে মোল্ডসগুলো হয়, অথবা যারা কৃষক আমরা বাজারে কাজ করি বা যারা মাঠে ঘাটে কাজ করে ওইখান থেকে যে আপনার স্টকগুলো হয় ওইখানে মোল্ডস থাকে, ওইটা নাকের মধ্যে ঢোকে, শ্বাসকষ্টের শ্বাসনালীতে ঢুকে, শুধু শ্বাসনালীতে না ঢোকে না শুধু, তখন তার সাথে চোখের, কানে এবং বিভিন্ন অঙ্গ এবং স্কিন সাধারণত অনেক অতি সংবেদনশীল রিয়াকশন করে। এর পরিস্থিতিতে আপনারা জানেন যে আসলে শ্বাসকষ্ট যেটা হয় সেটা হলো লাংসের ভিতর ঢুকে যেটা, সেটাই শ্বাসকষ্ট হয়।
আচ্ছা,
এভাবেই অ্যালার্জিটা শুরু হয় আসলে।
ডক্টর আব্দুল্লাহ মাসুদ, জানতে চাচ্ছি এই যে অ্যালার্জিজনিত ফুসফুসের সমস্যাগুলো হচ্ছে, কি ধরনের লক্ষণ সাধারণত প্রকাশিত হয়?
অ্যালার্জিজনিত ফুসফুসের যে সকল রোগ হচ্ছে তার মধ্যে অনেকগুলো লক্ষণ আমরা দেখতে পাই। প্রধানত হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, একই সাথে চোখ চুলকানো, চোখ লাল হয়ে যাওয়া, স্কিনের চুলকানি এবং লাল লাল র্যাশ হয়ে যাওয়া, একই সাথে শ্বাসতন্ত্র সংকুচিত হয়ে শ্বাসকষ্ট এবং গুরুতর ক্ষেত্রে শ্বাসতন্ত্র সংকুচিত হয়ে অনেক সময় ফুলে যায়, যেটাকে আমরা অ্যাঞ্জিওইডেমা বলি। এ ধরনের সিমটমগুলো আমরা আসলে পেয়ে থাকি। এছাড়াও অনেক সময় পেটে ব্যথা, ডায়রিয়া এগুলোও আমরা পেয়ে থাকি।
ডক্টর মাহবুব স্যার, আপনার কাছে জানতে চাই, এই যে লক্ষণগুলো শুনলাম একটু আগে, লক্ষণগুলো হচ্ছে এবং আমরা দেখি যে প্রতি ঋতুর পরিবর্তনের সাথে কিছু গোষ্ঠী মানুষ রয়েছে তাদের হাঁচিটা শুরু হয়ে যাচ্ছে বা সর্দি শুরু হয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো, তার সাথে অন্যান্য কিছু উপসর্গ থাকে। তো এই যে সংবেদনশীল যে গ্রুপটি আছে, তারা কিভাবে বুঝবে যে তারাই সংবেদনশীল গ্রুপ? এরকম কি কোনো রোগ নির্ণয়ের পদ্ধতি রয়েছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। অবশ্যই রোগ নির্ণয়ের পদ্ধতি আছে। আসলে দেখা যায় যে কিছু কিছু সিজনে কিছু কিছু অসুস্থতা বেড়ে যায়, অ্যালার্জিক রিয়াকশনগুলো বেড়ে যায়। সেই জন্য সিজনাল, একে বলা হয় সিজনাল অ্যালার্জিক রিয়াকশন বা সিজনাল Asthma. সেটা অ্যাজমাও ম্যানিফেস্টেশন হতে পারে, চোখেও হতে পারে, কানেও হতে পারে, গলার মধ্যে থ্রোট ইরিটেশন থেকে শুরু করে পেটের মধ্যে ইভেন ডায়রিয়া পর্যন্ত হতে পারে। তো সেই জন্য সেটা প্রতিরোধ করার বোঝার উপায় হলো যে যিনি রুগী উনি দেখবেন যে ইতিহাসটা খুব ইম্পর্টেন্ট। এখানে রুগীর যে হিস্ট্রি, ডিজিজ হিস্ট্রি দিবে সেই হিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট। রুগীর ডাক্তারকে সেটা শুনতে হবে যে আপনার এই যে অ্যালার্জিক রিয়াকশন হয়, হাঁচি হয়, কাশি হয়, শ্বাসকষ্ট হয়, অথবা চোখ লাল হয়ে যায়, কান চুলকায়, গলা চুলকায়, এগুলোর জন্য আপনার কোন সময় বেশি হয়? আপনি বলছেন যে কোনো কোনো সিজনে বেশি হয়, যেমন যখন ড্রাই সিজন থাকে সেই সময় পোলেন বের হয়, পোলেন হে ফিভার বলে, হে ফিভার। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন রকম অ্যালার্জি বাতাসে ঘুরে বেড়ায়। এছাড়া কমন কিছু অ্যালার্জি সারা বছরই ঘুরে বেড়াচ্ছে। তো এই সবগুলোকে আইডেন্টিফাই করার জন্য কিছু পরীক্ষা আছে। যে পরীক্ষাটা হলো, প্রথমে যদি ব্লাড টেস্ট করেন, ব্লাডে আমাদের আইজি নামে একটা জিনিস আছে, ওটা বেশি থাকে, ইওসিনোফিল কাউন্টটা বেশি থাকে।
আচ্ছা
এছাড়া যদি আমরা ব্লাড বাদ দিয়ে যদি আমরা করি, আমরা স্কিন প্রিক টেস্ট করতে পারি। স্কিন করে ওই পার্টিকুলার এজেন্ট দিয়ে স্কিন প্রিক স্কিনের রিয়াকশনটা দেখতে পারি, অতি সংবেদনশীল কিনা সেটা আমরা স্কিন প্রিক টেস্ট করে জানতে পারি।
আচ্ছা,
এছাড়া আমরা শ্বাসতন্ত্রে যদি অ্যাজমার মতো সিমটম থাকে, শ্বাসকষ্ট, হাঁপানি থাকে, তাহলে আমরা সেখানে স্পাইরোমেট্রি করে লাং ফাংশন টেস্ট করে দেখতে পারি। অনেক সময় এগুলো তো কিছুতেই পাওয়া যায় না, কিন্তু সেই সব ক্ষেত্রে আমরা সাধারণত মেথাকোলিন চ্যালেঞ্জ টেস্ট করে আমরা নির্ণয় করতে পারি যে আসলে ওনার আসলে এই অ্যালার্জেন কারণে শ্বাসকষ্ট আছে কিনা।
অ্যালার্জিজনিত ফুসফুসের সমস্যা নিয়ে আরো কথা বলবো, এখন একটি বিরতির সময় হয়েছে।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। ডাক্তার আব্দুল্লাহ মাসুদ, আপনার কাছে জানতে চাই, আমরা অ্যাজমার কথা শুনি, অ্যালার্জিক অ্যাজমার কথা শুনেছি, আবার শুনি সাধারণ অ্যাজমা, দুটোর মধ্যে কি কোনো সংযোগ রয়েছে বা কোনো পার্থক্য রয়েছে?
জি অবশ্যই। অ্যাজমার একটি ধরন হচ্ছে অ্যালার্জিক অ্যাজমা।
আচ্ছা,
অ্যালার্জিক অ্যাজমা এবং অ্যাজমা দুটোতেই এয়ারওয়ে ইনফ্লামেশনের কারণে হয়ে থাকে। বাট বেসিক ডিফারেন্স যেটা হচ্ছে, অ্যালার্জিক অ্যাজমাটা সাধারণত আমরা বাচ্চাদের ক্ষেত্রে খুব বেশি দেখতে পাই এবং সাধারণ অ্যাজমাটা সব বয়সেই হতে পারে, তবে বয়স্কদের ক্ষেত্রে আমরা সেটা বেশি দেখতে পাই। অ্যালার্জিক অ্যাজমার যেটা অ্যাটোপিক আমরা বলি, অ্যাটোপিক অ্যাজমা আর নন অ্যাটোপিক অ্যাজমা। অ্যাটোপিক অ্যাজমাটা প্রিভ্যালেন্স আমাদের দেশে মোর দেন অ্যারাউন্ড 60%, আর সাধারণ অ্যাজমা যেটা নন অ্যাটোপিক অ্যাজমা সেটার প্রিভ্যালেন্স আমাদের দেশে 10 to 30%।
আচ্ছা,
Allergic অ্যাজমাতে আমাদের অ্যালার্জির কিছু হিস্ট্রি থাকবে, ফ্যামিলি হিস্ট্রি থাকবে যাদের অ্যালার্জি অথবা শ্বাসকষ্ট অ্যাজমার হিস্ট্রি থাকবে। আর সাধারণ যে অ্যাজমা এক্ষেত্রে এটা থাকতেও পারে, নাও থাকতে পারে। আর আমরা অ্যালার্জির জনিত যদি আমরা ব্লাড টেস্ট করি, সেখানে অ্যালার্জির পরিমাণ যেটা সেরাম আইজিই লেভেল এবং স্কিন অ্যালার্জি টেস্ট, সেটা অ্যালার্জিক অ্যাজমার ক্ষেত্রে পজিটিভ থাকতে পারে। আর সাধারণ অ্যাজমার ক্ষেত্রে সেটা পজিটিভ থাকতেও পারে, নাও থাকতে পারে। এবং অ্যালার্জিক অ্যাজমা সেটা আমরা যেসব কনভেনশনাল ট্রিটমেন্ট দিয়ে থাকি সেটাতে খুব দ্রুত এবং ভালো রেসপন্স করে। আর সাধারণ যে অ্যাজমাটা সেটাও রেসপন্স করে, তবে সেজন্য আমাদের ওষুধের পরিমাণটা একটু বেশি লাগে।
আচ্ছা, খুবই সুন্দরভাবে আপনি বলেছেন যে দুই ধরনের সমস্যার মধ্যে পার্থক্যটা কোথায়। ডক্টর মাহবুব স্যার, আপনার কাছে জানতে চাই, অ্যাজমা হচ্ছে মানে সবচেয়ে যতগুলো রোগ রয়েছে তার মধ্যে বোধহয় সবচেয়ে প্রকট একটি রোগ। তো এই যে অ্যাজমা হচ্ছে অ্যালার্জি থেকে, তো এই ধরনের রোগ যখন হয়ে যায় তখন চিকিৎসা কিভাবে করতে হয়?
তো অ্যাজমা যখন হয়ে যায় তখন অ্যাজমার আসলে হিস্ট্রি নিয়ে শুনতে হবে যে অ্যাজমাটা কি, এটা কি এক্সট্রিনসিক অ্যাজমা, অ্যালার্জিক অ্যাজমা নাকি নর্মাল অ্যাজমা। তো যে অ্যাজমাটা হয় সেই জন্য সেই ট্রিগার ফ্যাক্টরগুলোকে আপনাকে প্রথম অ্যাভয়েড করতে হবে, এক নম্বর। দুই নম্বর হলো যে তার সঙ্গে সঙ্গে কিছু ওষুধ আমাদের দিতে হয়, যেমন যদি অ্যান্টি অ্যালার্জিক কোনো ড্রাগ থাকে, আমরা সাধারণত লিউকোট্রাইন অ্যান্টাগনিস্ট আমরা ইউজ করি, সেটা করি আমরা। এছাড়া অ্যাজমার জন্য আমরা সাধারণত অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ, ইনফ্ল্যামেশন হয় তো এয়ারওয়েতে প্রদাহ হয়, শ্বাসনালীতে প্রদাহর কারণে সে প্রদাহ কমার জন্য আমরা steroid, low dose inhale corticosteroid use করি।
আচ্ছা,
আমরা ইউজ করে আমরা অ্যাজমার চিকিৎসা করি। এটা স্টেপ স্টেপ আছে, স্টেজ 1 2 3 4, কোনটা কোন রোগী আমরা স্টেজ ভাগ করতে পারি, লাং ফাংশন টেস্ট করে করে আমরা স্টেপ ধাপ অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকি।
তো এই যে অ্যালার্জিক অ্যাজমাই হোক বা অ্যালার্জিজনিত যে ফুসফুসের অন্য সমস্যাগুলো হচ্ছে, তো এর মধ্যে অ্যাজমা যেমন একটি আছে, পাশাপাশি আর কি কি রোগ রয়েছে যেগুলো বেশি খারাপ করে দিতে পারে বা ফুসফুসের ক্ষতি করে দিতে পারে?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন আপনি।
একটা রোগ আছে অ্যাজমার পাশাপাশি অ্যালার্জিক ম্যানিফেস্টেশন, যেটা হাইপার সেন্সিটিভ নিউমোনাইটিস। এটা একটা মানে অতি সংবেদন এবং এটা শিল একটা রিয়াকশন এবং এটা একটু এমার্জেন্সি হয়ে যায়। অ্যাজমা যেমন অ্যাটাক হলে ট্রিগার ফ্যাক্টর বন্ধ করলে সেখানে চিকিৎসা করে ভালো করা যায়, কিন্তু এইটা অনেক সময় এত বেশি প্রকট হয় যে রোগীকে বাসায় অনেক সময় ম্যানেজ করা যায় না, অ্যাকিউট এমার্জেন্সি হয়ে যায়, এমার্জেন্সি রুমে যে চলে যেতে হয়, যায় এমার্জেন্সি চিকিৎসা নিতে হয়। সেই ক্ষেত্রে সাধারণত এটাকে হাইপার সেন্সিটিভ নিউমোনাইটিস বলি। তো যদি এটা আর্লি ডিটেক্ট করা যায় তাহলে এটা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। আর্লি চিকিৎসা করে যদি ট্রিগার ফ্যাক্টর যেটা আছে সেটা যদি আইডেন্টিফাই করতে পারি, সেটা কীভাবে, সেটা আমরা সিমটম শুনে পরীক্ষা নিরীক্ষা ব্লাডের রক্ত টেস্ট করে, স্কিন প্রিক টেস্ট করে আমরা যদি করতে পারি তাহলে আমরা লাংসের আর ড্যামেজ হয় না, মানে অতি খুব একটা স্বাভাবিক হতে হয় না এবং স্বাভাবিক লাংসটা ফিরে আসে, নর্মাল ফাংশন ফিরে আসে।
আচ্ছা।
কিন্তু যেটা আমরা যে অ্যাভয়েড করতে থাকি এই যে এমার্জেন্সি, তখন আমার কি ক্রনিক হাইপারসেন্সিটিভ রিঅ্যাকশনের কারণে ক্রনিক ইনফ্লামেশন হয়, লাংটা স্টিফ হয়ে যায়, ফাইব্রোসিস হয়ে যেতে পারে, অ্যালার্জিক নিউমোনাইটিস, এবং এটাকে বলা হয় হাইপারসেন্সিটিভ নিউমোনাইটিস। এইটা কিন্তু তখন আর অল্প চিকিৎসা ভালো করা যায় না এবং এটা পার্মানেন্ট একটা সিকুয়েলি হিসাবে থেকে যায়।
হুম হুম জি।
সুতরাং যদি কোনো সময় হাইপারসেন্সিটিভ নিউমোনাইটিস হয়েই যায় তাহলে আর্লি ডিটেক্ট করতে হবে, ডাইরেক্ট ডাক্তার কাছে যেতে হবে আর ডাক্তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা করলে ভালো হয়ে যাবে এবং এটা নাও হতে পারে।
আপনি তো অনেকগুলো লক্ষণের কথা বললেন যে যেটা হাইপার সেন্সিটিভিটি নিউমোনাইটিসের ক্ষেত্রে হচ্ছে, আবার অ্যাজমার ক্ষেত্রে সিমটমগুলো হয়তো একটু ডিফারেন্ট। এই ধরনের রোগীর ক্ষেত্রে তারা কিভাবে রোগটা বুঝতে পারবে এবং কখন ডাক্তারের কাছে যেতে হবে?
যেটা অ্যাজমা, যেটা এক্সট্রা আমি প্রথমে বলছি যে অ্যালার্জিক অ্যাজমা যেটা বলছে আমার পূর্বের বক্তা, এটা এক্সট্রিনসিক অ্যাজমা, বাইরের কোনো স্টিমুলাস থেকে ওনার ওই পার্টিকুলার পার্সনের একটা হাইপারসেন্সিটিভ রিয়াকশন হয়। সেই ক্ষেত্রে যেটা হালকা রিয়াকশন হয় আস্তে আস্তে সেটা অ্যাজমা হিসাবে আমরা চিকিৎসা ডায়াগনোস করে চিকিৎসা করি এবং এটাকে নিয়ন্ত্রণে রাখা যায়। সবসময় নিয়ন্ত্রণে রাখলে উনি সম্ভবত নিয়ার নর্মাল লাইফ লিড করতে পারে। কিন্তু যেটা হাইপারসেন্সিটিভ নিউমোনাইটিস যদি এইটা ওই অ্যাজমার চেয়ে আরও বেশি প্রকট সিমটম তৈরি করে, যার কারণে হয় কি যদি আমরা আর্লি ডায়াগনোসিস করি না, করতে না পারি, আমরা কিন্তু সত্যি কথা বলতে কি আমরা ডাক্তাররা কিন্তু এই হাইপারসেন্সিটিভ নিউমোনাইটিসটাকে আমরা প্রথমে চিন্তা করি না, না করার কারণে হয় কি যখন আমাদের কাছে রোগীগুলো আসে, রোগীগুলো আসেও দেরি করে, আসার পরে আমরা দেখা যায় যে আর ওগুলোকে পুরোপুরি রিভার্স করা যায় না এবং এটা কিন্তু একটা পার্মানেন্ট সিকুয়েলি হয়ে যায়। কিন্তু অ্যাজমা কিন্তু মেনটেন কন্ট্রোল করে রাখা যায়, কিন্তু যদি ক্রনিক হাইপারসেন্সিটিভ রিয়াকশন হয়ে ডিলেড ফেজে আসে, শেষের দিকে আসে, যদি পার্মানেন্ট ড্যামেজ হয় তাহলে আর আমাদের কিছু করার থাকে না। সে সারা বছরই শ্বাসকষ্ট ভুগতে থাকে এবং তার অক্সিজেন কমে যায়, কাশি থাকে এবং তার শেষের দিকে রেসপিরেটরি ফেলিওরও ডেভেলপ করতে পারে।
আচ্ছা, তার মানে একটা ভয়াবহ সমস্যার দিকে তারা আস্তে আস্তে ধাবিত হচ্ছে। এই যে বারবার শুনতে পাই একটি কথা, ট্রিগার ফ্যাক্টর বা অ্যালার্জেন, তো সাধারণত আমরা ইদানিং শুনি যে ঘরের ভিতরেও নাকি এটা থাকছে। এ ব্যাপারে ডাক্তার আব্দুল্লাহ মাসুদ আপনার কাছে একটু জানতে চাই যে ঘরের ভিতরে কি ধরনের সমস্যা হতে পারে, ঘরের বাইরে কি ধরনের সমস্যা হতে পারে?
যেই ট্রিগারিং ফ্যাক্টরগুলো আছে তার মধ্যে সবচেয়ে ক্ষতিকর হচ্ছে ধুলাবালি। ধুলাবালির মধ্যে বিশেষ করে ঘরের ভিতরে এবং ঘরের বাহিরে। ঘরের ভিতরে ধুলাবালি অতিরিক্ত বেশি ক্ষতিকর, কারণ অনেক দিন জমে থাকা যে ধুলোবালিগুলো আমাদের ঘরের মধ্যে থাকে এর মধ্যে অনেক ধরনের ব্যাকটেরিয়া, অনেক ধরনের মাইটস, ফাঙ্গাল স্পোর মিশে থাকে, যেটা খুব সহজেই আমাদের শ্বাসনালীতে গিয়ে শ্বাসনালী ক্ষতি করতে পারে। এবং আমরা বাসায় অনেকে কার্পেট ব্যবহার করি ঘরের মধ্যে, সেই কার্পেটের ভিতরে ধুলাবালিগুলো অনেক দিন ধরেই জমে থাকে। আর বাহিরে যে সকল ধুলাবালি আছে, আরবানাইজেশন, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কারণে আমাদের air day by day polluted হচ্ছে। এছাড়া ফুলের রেণু, ঘাসের রেণু, এগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট। একই সাথে আমাদের বিভিন্ন ধরনের খাবারের অ্যালার্জি, সেটাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আমি যদি একটু সাপ্লিমেন্ট করি ও কথাটা, সেটা হলো আসলে বাইরের যেটা বলছেন, ও তো বলেছে যে পেট অ্যানিমাল যেগুলো, অনেক বাসায় আমরা পিজিয়ন পুষি, কবুতর পুষি, কবুতরের যে ড্রপিংস, কবুতরের যে পালকের যে ফারটা, ওটা যে অ্যালার্জেন করতে পারে, এটা ভিতরে। ঘরের মধ্যে যেরকম যারা পোষা পাখি যারা করে তারা, যেমন পোলট্রি ফার্মে যারা করে, পোলট্রি ফার্ম ওখান থেকেও আসতে পারে, অথবা যদি কেউ ডেয়ারি ফার্ম করে ওখান থেকেও আসতে পারে, ওখানে মোল্ডস হয়।
আচ্ছা
বাইরে যদি বলেন, বাইরে যেটা হলো আসলে কিছুটা অকুপেশনাল একটা ব্যাপার স্যাপার আছে, অকুপেশনের সঙ্গে রিলেটেড যে ডাস্ট ফিউমসগুলো সেগুলো হতে পারে। যারা মাঠে কাজ করে তাদের যে আপনার ফার্মার্স লাং বলে, সেটাকে ফার্মার্স লাং বলে, সেটা হলো ওই যে স্টকগুলো থাকে ওইখান থেকে মোল্ডস থাকে এবং ওইখান থেকে ধুলোবালু থাকে, ওইগুলো গিয়ে লাংসে ফার্মার্স লাং তৈরি করতে পারে, হাইপারসেন্টের নিউমোনাইটিস করে, Asthma করে, প্রথমে অ্যাজমার মতো হয়, নিউমোনাইটিস হয়ে যায় পরে।
স্যার, এ নিয়ে আরো কথা বলবো, আবার একটি বিরতির সময় হয়েছে। বিরতির পর আবারও চলে এসেছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলছি অ্যালার্জি বিষয়ক ফুসফুসের সমস্যা। তো স্যার, আপনি কথা বলছিলেন যে বিভিন্ন ধরনের উপকরণগুলো যেগুলো অ্যালার্জেন হিসেবে কাজ করে।
তো যেটা হলো যে যদি হিউমিডিফায়ার থাকে তোর বাসায়, এয়ার কন্ডিশন থাকে, যদি ওটা ওয়েল মেনটেন না করা তাহলে হয় কি ওইটার মধ্যে কিন্তু আপনার মোল্ড জমে, ওই মোল্ডগুলোতে আসতে পারে। সেটা যাদের বাসায় আমরা গরম পানি গোসল করি, বাথটাব আছে, ওর মধ্যে যদি আপনার ঠিকমতো আমরা ক্লিন না করি তাহলে ওইখান থেকে ভাইরাস, ব্যাকটেরিয়া, মোল্ডস জমে, সাথে সাথে পরিবেশ থাকে বাথরুম আপনি জানেন, ওইখান থেকেও কিন্তু অ্যালার্জেন পোলেন, ওখান থেকে যদি মোল্ডস বের হয়ে আমার লাংসে এসে আমাদের Asthma করতে পারে। তাহলে indoor and outdoor both is responsible for allergic asthma.
তো এই যে অ্যালার্জি জনিত সমস্যা হচ্ছে, অ্যালার্জি প্রতিরোধের কথা বারবার আমরা বলি যে আমাদের বায়ুটাকে পরিশুদ্ধ করতে হবে। তো আসলে আমাদের কি করণীয় সে ব্যাপারটি জানতে চাই ডক্টর মাসুদ আপনার কাছে।
আসলে অ্যালার্জি এবং Asthma এটা মুদ্রার এপিট ওপিট, একই মুদ্রার এপিট ওপিট। আমাদের যাদের ধুলাবালিতে Asthma, ধুলাবালিতে অ্যালার্জি আছে, তাদেরকে অবশ্যই যখন আমরা ঘরের আসবাবপত্র পরিষ্কার করব অথবা আমরা যখন বাহিরে যাব তখন অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। এবং যাদের ঠান্ডা পানি অথবা শুষ্ক ওয়েদারে সমস্যা আছে তাদেরকে অবশ্যই সেগুলো অ্যাভয়েড করতে হবে। বিশেষ করে আমাদের যেই ইনফ্রাস্ট্রাকচার, কনস্ট্রাকশন যেসব সাইট, এসব সাইট যদি আমরা খুব সুন্দরভাবে ক্লিন রাখি, ধুলাবালি ব্যবস্থাপনাটা যদি আমরা ঠিকভাবে রাখি, গাড়ির কালো ধোঁয়া, এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করতে পারি, পাবলিক প্লেসে স্মোকিং, সিগারেট খাওয়া, এইসব যদি আমরা বন্ধ করা যায়, তাহলে আমার মনে হয় এই ধুলাবালি জনিত যেই অ্যালার্জিজনিত যেই অ্যালার্জি, সেটা থেকে আমরা নিস্তার পেতে পারি।
আমরা কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ডক্টর মাহবুব স্যার, আপনার কাছে আমাদের দর্শকের উদ্দেশ্যে যে উপদেশগুলো দেয়া প্রয়োজন মনে করেন সেগুলো একটু সংক্ষেপে শুনে নিতে চাই।
হ্যাঁ, আমি বলব তার আগে আমি একটা জিনিস একটু বলি, সাপ্লিমেন্ট করি ওকে, সেটা হলো যে আসলে এই অ্যালার্জি তো ট্রিগার ফ্যাক্টর বন্ধ করতেই হবে, তারপর কিছু কিছু স্পেসিফিক থেরাপি আছে। আপনারা জানেন যে অ্যালার্জিক Asthma মাস্ট সেল থেকে একটা জিনিস রিলিজ হয়, কেমিক্যাল মেডিয়েটর, ওইটা থেকে শ্বাসকষ্ট হয়। সেক্ষেত্রে আমরা anti histamine, anti mast cell stabilizer যেটা, ওটা আমরা ইউজ করতে পারি। এছাড়া এখন যেটা করা হচ্ছে সেটা হলো দুটো জিনিস খুব ভালো কাজ করে, একটা হলো ইমিউনোথেরাপি, আইজিই লেভেলটা বেশি থাকে সেটা অ্যান্টি আইজিই ড্রাগ দিতে পারি, অথবা আমরা আরও অনেক বায়োলজিক্স বেরোয়েছে সেখান থেকে আমরা চেষ্টা করতে পারি। দর্শকের উদ্দেশ্যে বলবো যেটা, সেটা হলো আপনি এই বাংলাদেশের বা সারা বিশ্বায়নে এই আরবানাইজেশনের সাথে সাথে অ্যালার্জির পরিমাণ, অ্যালার্জিক Asthma খুব বেড়ে গেছে, সাথে সাথে হাইপার সেন্সিটিভ নিউমোনাইটিসও বেড়ে গেছে। যেমন করে হোক এই আরবানাইজেশনের সাথে আমাদের অ্যাক্লিমাটাইজ করে চলতে হবে, চলতে হবে এই কারণে, কারণ না হলে আমরা এখানে বাঁচতে পারবো না, এটা থাকবেই। কারণ আমাদের সেজন্য প্রিভেনশন, ট্রিগার ফ্যাক্টরগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে, খাবার যে খাবার অ্যালার্জি সেটা অ্যাভয়েড করে চলতে হবে এবং গ্র্যাজুয়ালি হাইপারসেন্সিটেশন করতে হবে, ট্রিটমেন্ট, আধুনিক ট্রিটমেন্ট নিতে হবে। এর সাথে সাথে সচেতনতা বৃদ্ধি করতে হবে। সচেতনতা যদি বৃদ্ধি করতে না পারি তাহলে কিন্তু হবে না। আমাদের জানতে হবে, বুঝতে হবে যে কোনটা, এবং প্রত্যেকটা অ্যালার্জিক অ্যাজমার পেশেন্ট অথবা হাইপারসেন্সিটিভ নিউমোনাইটিসের পেশেন্টের যে আপনাকে ডাক্তারের মতো নলেজ কিছু থাকতে হবে, কিছু বুঝতে হবে, কারণ ডাক্তার সাহায্য করতে পারবে না, এবং এটার প্রচার প্রসার হতে হবে। এটাই আমার দর্শকদের উদ্দেশ্যে বলা। আপনি সতর্ক থাকুন, ভালো থাকুন।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই আপনাদের মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আপনার নিকটস্থ পরিবেশটাকে পরিচ্ছন্ন রাখুন।